হ্যাঁ বলুন অসীম বাবু বলছেন তো আপনি বলছি বলছি দুপুর বেলা আপনার একটা ভিডিও দেখলাম তারপর আপনাকে ফোন করলাম তা আপনি চ্যালেঞ্জ যে কোরআন শরীফ নাকি শয়তানে লিখেছে এবং কোরআন নিয়ে কিছু বিকৃতিকর আপনি আহ প্রশ্ন তুলেছেন তো আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করলাম অ্যাকসেপ্ট করছি কবে বসবেন ফোন কাটবেন না আমার কথার উত্তর দিবেন তারপর কাটবেন আমি শুনছি আপনার কথা আমি তো একটা মিটিং এ আছি না না আপনার মিটিং আপনি দুপুরে মিটিং এ ছিলেন আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আপনি শুনলাম তো আমি আমি আপনাকে কোরআনের থেকে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো কি কোরআনে নেই আছে কি নেই একটা মানে ডিবেট হয়ে যাক সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় জি জি আপনাকে নিয়ে আপনি যে চ্যালেঞ্জটা শুনেছেন আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি আমি আপনার সাথে বসবো কোরআন নিয়ে যে আপনি কোথার থেকে বলছেন মুর্শিদাবাদ থেকে বলছি আচ্ছা আচ্ছা মুর্শিদাবাদ কোথায় লালবাগ থেকে কোথায় বসতে চাইছেন আপনি আপনি কোথায় বসবেন বলুন আপনি বসার আগে আমাকে বলবেন আমি যে কথাগুলো বলেছি আমি কোরআনের পৃষ্ঠাটা আমি বলি এমএলএ সাহেব হ্যালো আপনি দাবি করেছেন যে কোরআন এ কোরআন যে কোরআন ছিল আল্লাহ পাকের যে বাণী কোরআন ওটা তো বদর যুদ্ধে পড়ে ছাই হয়ে গেছে কথা বলেছেন তো আর এবং পিকে হিটটা পিকে হিটটার হুম পিকে হিটটার যে ইতিহাস তার মধ্যে এটাই লেখা আছে তো ঠিক আছে আপনার যত দাবি আপনার চ্যালেঞ্জ আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন আমি মুসলিম উম্মার পক্ষ থেকে আপনার চ্যালেঞ্জ কে গ্রহণ করছি আপনার সঙ্গে ডিবেটে বসতে চাই আপনি বসতে ইচ্ছুক আছেন তাহলে আমি অবশ্যই কেস তো তোলা হবেই কিন্তু আপনি যদি মিথ্যা প্রমাণ হন আপনার যে চ্যালেঞ্জটা ছুড়েছেন আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আপনি যে দাবিটা করেছেন এই দাবি যদি মিথ্যা হয় তাহলে আপনাকে গোটা পৃথিবীর মুসলমানের জুতা বাড়ি খেতে হবে আপনি রাজি আছেন যখন আইনের ঘরে গেছে তাহলে আমি সব দেখাবো কোর্টে গিয়ে কোর্টে গিয়ে না না আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার চ্যালেঞ্জকে তো গ্রহণ করলাম আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করেছেন ভালো কথা কিন্তু আপনারা আপনারা তো থানায় অভিযোগ দায়ের করেছেন অবশ্যই অভিযোগ অভিযোগ করা হচ্ছে প্রত্যেকটা যখন যখন একটা বিষয় বিচারাধীন হয়ে যায় তখন সেটা কোটেই মীমাংসা না আপনি বলুন আমি যদি অন্যায় করে থাকি আপনি জুতোর বাড়ি যাবেন কে কোর্ট আমাকে তো ফাঁসিও দিতে পারে আমি বলি আপনি যেমন আপনার গণতান্ত্রিক তো আপনি যেমন আপনার গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনি দাবি করেছেন তেমন প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগে কষ্ট পৌঁছে তারা নিজের গণ গণতান্ত্রিক আমার কথা মিথ্যা হয় তাহলে ভাবাবেগে আঘাত করে কোনো ব্যাপার নেই তো কোনো এখানে আপনি সত্য হলে আপনি সত্য নিয়েই থাকেন তাহলে আমারটা মিথ্যে হয়ে যাবে আপনি সত্যর উপরে যখন একটা হানিকরক কথা বলবেন তখন ভাবাবেগে কষ্ট পৌঁছাবে না কি ধরনের কথা বলেন আপনি একজন আমি যে কথাগুলো বলেছি সেটা আপনার কোরআনে আছে বলেই বলেছি আচ্ছা তো আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার চ্যালেঞ্জ কে গ্রহণ করছি আপনার কাছে এখনই এই নাম্বারে কোরআন আমরা প্রত্যেকদিন পড়ি কমপক্ষে না হলে দশ মিনিটও পড়ি তা আমাদেরকে পাঠানোর প্রয়োজন নেই আর আপনি ওখানে না একদম আপনি বিকৃতি কর আপনি না আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি নেই আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি হ্যালো আমার আয়াতটা জানা আছে এবং আমি পড়েছি আগের আয়াত পরের আয়াত সব জানা আছে আপনাকে ফোন কাটতে হবে আমি